Siliguri 16 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড উৎসব আনন্দধারা 2023-এর শুভ সূচনা হল ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীর দিন। এদিন এই ওয়ার্ড উৎসবে অংশগ্রহণ করেন লোকসভার বিরোধী দলনেতা তথা পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। প্রথমে তিনি ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান। এরপর ওয়ার্ড উৎসবে এক বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন অধীর রঞ্জন চৌধুরী। সঙ্গে ছিলেন 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুজয় ঘটক এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
বিজেপির উচিত ভারতবর্ষের ইতিহাসটাকে ভালো করে পড়া। নেতাজির নিজের লেখা বই ইন্ডিয়ান স্ট্রাগল, সেটাকে ভালো করে যদি পড়ে বিজেপির নেতারা, তাহলে নেতাজি নিজে কি বলেছেন নেতারা নিজেরাই বুঝে যাবেন। নেতাজি সেখানে বলছেন বীর সাভারকার ব্রিটিশের সাহায্য নিয়ে ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র গঠন করতে চেয়েছিল। নেতাজি সেখানে বলছেন মোহাম্মদ আলী জিন্না ব্রিটিশের সাহায্য নিয়ে ভারতবর্ষের থেকে বিচ্ছিন্ন হয়ে পাকিস্তান করতে চেয়েছিল। তাই এই ধরনের সাম্প্রদায়িক দলগুলো দেশের জন্য হানি করে। এটা আমি না, নেতাজি সুভাষচন্দ্র বোসের নিজের লেখা বইতে ছত্রে ছত্রে বোঝানো আছে। নেতাজি সুভাষচন্দ্র বোস তার নিজের যে মেয়ে অনিতা পাফে, সে বলছে বিজেপি পার্টি এই নেতাজিকে ব্যবহার করে তারা নিজেদের রাজনৈতিক আখের গোটাতে চাইছে। আরএসএস পার্টিকে আগে স্বীকার করতে হবে যে তারা নেতাজির আইডিওলজি অর্থাৎ নেতাজির আদর্শে বিশ্বাস করে। সেই আদর্শ ধর্মনিরপেক্ষতার আদর্শ, সেই আদর্শ সাম্যের আদর্শ, সম্প্রীতির আদর্শ। তা না করে যদি নেতাজি নেতাজি করা হয় তাহলে সেটা নেতাজিকে সম্মান জানানো হয় না, নেতাজিকে নিয়ে রাজনীতি করা হয়। সেটা আমি না, নেতাজির নিজের কন্যা অনিতা পাফে সে বলছে। আর নেতাজির বইগুলোকে যদি পড়ে নেয় বিজেপি পার্টির নেতারা, তাহলেই বুঝতে পারবে যে এ ভারতবর্ষের যেদিনকার নেতাজি দিল্লি চলোর আহ্বান জানিয়েছিল, সেই সময় এই বিজেপির যারা পূর্বসূরি তারা নেতাজির দিল্লি চলোর আহ্বানে সাড়া না দিয়ে তারা ব্রিটিশের সঙ্গে সমঝোতা করে ভারতবর্ষের যুবকদেরকে বলেছিল, হিন্দু যুবক তোমরা ব্রিটিশের সেনাবাহিনীতে যোগদান করো, ব্রিটিশকে সহযোগিতা করো, ব্রিটিশকে শক্তি দাও, কারণ ব্রিটিশ যদি ভারতবর্ষে না থাকে তাহলে আবার মুঘলরা এসে যাবে। নেতাজি বলছে ব্রিটিশ তাড়াও, তাই বলছে দিল্লি চলো। আর বিজেপির পূর্বসূরি বলছে বিজেপি তারা যাদের গর্ভে বিজেপি জন্ম, তারা সেদিন স্লোগান তুলেছিল যে ভারতবর্ষ থেকে ব্রিটিশকে তাড়ালে মোগলরা চলে আসবে, তাই হিন্দু যুবক সব ব্রিটিশের সেনাবাহিনীতে ভর্তি হয়ে ব্রিটিশকে সাহায্য করো। এবার চিন্তা করুন কোন দিকে যাবেন আপনারা।
अनुराग ठाकुर जी का कहना।